বল তো পল্টু, তুই কালকে কোন বইটা বেশি পড়েছিস আমাকে বল।
স্যার, কালকের আমি একটু ইংলিশ বইটা মন দিয়ে পড়েছি, কারণ ইংলিশ আমি একটু পাকা নেই, তাই ইংলিশটা ভালোভাবে পড়েছি।
বল, ঠিক আছে। তাহলে গরু ইংলিশের নাম কি, আর ওই ইংলিশের বানানটা একটু করে দে।
স্যার, গরুর ইংলিশ হচ্ছে cow, K K O O W W, cow.
কি রে, তুই রাত জেগে পড়েছিলি না না ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছিলি? তুই এত ভালো বানান করলি, আমার তো শুনে মাথা কাজ করছে না। হ্যাঁ বল তো সল্টু, তুই কালকে রাতে কি পড়েছিলি, কোন বইটা?
স্যার, কালকের আমি একটু হিন্দি বইটা বেশি পড়েছি, কারণ আমি হিন্দিতে অনেক কাঁচা, আমি হিন্দি ভালোই পারি না, তাই কাল একটু হিন্দি বইটা মন দিয়ে পড়েছি।
তাহলে বল, बोलता को हिं- हिंदी क्या बोलता है? বল, আমরা बांग्ला में बोलता को बोलता बोलते हैं, तुम लोग हिंदी में बोलता को क्या बोलता है?
सर, आप लोग हिंदी में बोलता को बोलता बोलता है, हम लोग हिंदी में वही बोलता है।